আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশবাসী, আমার ভাইরা মোহাম্মদ আলম হাসান আপনাদেরই ভাই। আহ, মিহালকে আনার জন্য যাচ্ছি। ডিসেম্বর মাস, ওর স্কুলটা বন্ধ দিয়েছে সম্ভবত, তো এবার মাদ্রাসায় ভর্তি করে দেব। শর্মিলা মোটর সাইকেলটা কইছি একটু খুইলা ই করো, কি বলে আমার রেডি করে দাও আমি যাই। তো বলতেছে কোন জামা বের করে দেবো, মোটর সাইকেলটা পরিষ্কার করতে গেছি। শর্মিলা আসো আসো, জিজ্ঞেস করে দেখি শর্মিলা যাবে কিনা, দেখি কি বলে। আসো তো, এরকম লাগতেছে কেন আমাকে, তো খ্যাত খ্যাত দেখা যায়। আসো আসো, ওই জামা কাপড় নিয়েছে, কত ভালো মিষ্টি। তুমি কি যাইবা ঘুরতে যাবো?
কোন জায়গায়?
হ্যাঁ শর্মিলা সারাদিন খুব
আমার ঘরে অনেক কাজ আছে বুঝছেন, আমি যাবো না।
আরে খুব কাজ করছে, সারাদিন প্রচুর কাজ করছে। হ্যাঁ খুব কাজ করছে। মিহাল রানবার যামু না, মিহাল রানবার যাম নিয়ে গে।
ও এটা লাইভ না?
তো আমাদের জন্য কিন্তু দোয়া করবেন আপনারা।
গেলাম এটা।
আর আমি কিন্তু একটু অসুস্থ আমার।
এই আমার আমরা তো বেশি সুন্দর লাগতেছে।
তুমি তো সুন্দরী, আমার থেকে সুন্দর। হেরা কইবনি সুন্দর কেরা, সুন্দর হইলে সুন্দর হই, সুন্দর হইলে চেহারা, যার চেহারা ভালো হয় সুন্দর।
জি না, আমার চেহারা ভালো,
আমি কি কইছি তোমার চেহারা খারাপ?
নাকটা বোসা আমার, আপনারটাও বোসা।
কার? আবার ও দেখ, দুইজনের দুষ্টুটি যে স্বীকার করছো এই জন্য thank you, ধন্যবাদ। ঠিক আছে, হ্যাঁ এরকম করে না। <laughs> আপনাকে বাবির লাইগা দোয়া করেন, আল্লাহ যেন ওর মাথা ঠান্ডা করে দেয়, ওর বুদ্ধিটা যেন ভালো থাকে।
কাইটা দিয়ে
ঠিক আছে, কে ভুল কিছু কইছি?
না না, আমাদের জন্য দোয়া করেন।
হ্যাঁ কো আমাদের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম, আপনাকে দাওয়াত।
আসসালামু আলাইকুম। এই না, দাওয়াত দিম না,
<laughs> ঠিক আছে, মিহালকে আনার জন্য যাচ্ছি, ও যাইতে পারবো না, অনেক কাজ করছে আজকে।
তোরে মিষ্টি লইবা দাওয়াত দিলে।
Thank you, আসসালামু আলাইকুম।